বন্ধুগণ, আজকে আমরা শিখব আমি কাজটি করে নেই না, সে অঙ্ক করে নেয় না, সে কাপড় ধৌত করে নেয় না। বন্ধুগণ, এই জাতীয় বাক্যকে কিভাবে Negative করে আমরা পড়ব, অর্থাৎ কোয়াজিটিভ ভার্ব জাতীয় বাক্যকে কিভাবে Negative করে পড়ব, সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এবং video lecture আলোকে তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। হ্যাঁ বন্ধুগণ, এই বইটির উপর ইতিমধ্যে 450-র অধিক video lecture Facebook video lecture তৈরি করে ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন এবং যাদের video lecture দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং video lecture আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আমরা এটাই আজকে শিখতেছি যে আমি কাজটি করে নেই না, অঙ্ক করে সে অঙ্ক করে নেয় না, তিনি কাপড় ধৌত করে নেয় না, অর্থাৎ এই জাতীয় বাক্যকে Negative করে টেন্সের আলোকে আমরা পড়ব। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করেন যে আমি কাজটি করে নেই না, এটা এরূপ বাক্যগুলো কিন্তু কোয়াজিটিভ ভার্ব জাতীয় বাক্য। তা এখন লক্ষ্য করেন যে আমি কাজটি করে নেই না, তো I do not have, আমি নেই না মানে I do not have, কাজটি the work, করিয়ে মানে ডান, পূর্ণ গঠমান হলো করিয়ে মানে ডান, আমি কাজটি করে নেই না, I do not have the work done. যদি বলি যে আমি ভাত মানে আমি ভাত রান্না করে নেই না, I do not have the rice cooked, I do not have rice cooked. তো এইভাবে এই জাতীয় বাক্যকে আপনি প্রথম এইভাবে পড়বেন, যেমন আমি কাজটি করে নেই না, টেন্স ভিত্তিক, আমি কাজটি করে নিচ্ছি না, আমি কাজটি করে নিয়েছি না, আমি কিছুদিন ধরে কাজটি সরি আমি কাজটি করে নিয়েছিলাম না, আমি কাজটি করে নিচ্ছিলাম না, আমি কাজটি করে নিয়েছিলাম না, আমি কাজটি করে নিব না। তো বন্ধুগণ, প্রথম তিনটি হলো present indefinite, present continuous, present perfect. তবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু বাক্যটা হবে, যেমন আমি কাজটি করে নিচ্ছি না, আমি কিছুদিন ধরে কাজটি করিয়ে নিচ্ছি না, এইভাবে বাক্য তৈরি করা যাবে। তারপর পাস্ট টেন্সের চারটি আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলো আমি কাজটি করে নিচ্ছিলাম না, অর্থাৎ আমি কিছুদিন ধরে কাজটি করে নিচ্ছিলাম না, এইভাবে হবে। আর আমি কাজটি করে নিব না, আমি কাজটি করে নিতে থাকবো না, আমি কাজটি করে নিয়ে থাকবো না। বন্ধুগণ, এইভাবে ফিউচার কন্টিনিউয়াস পারফেক্ট টেন্সে কিন্তু বাক্য তৈরি করে পড়া যাবে। এখন আসুন ইংরেজি হলো যে আমি কাজটি করে নেই না, I do not have the work done, আমি কাজটি করে নিচ্ছি না, I am not having the work done, আমি কাজটি করে নিয়েছি না, I have not had the work done. তো বন্ধুগণ, এখানে হ্যাড কিভাবে আসলো এটা জানার বিষয়। তো এখন আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে have has থাকবে, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো হ্যাভের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো হ্যাড। তা আমরা জানি have has, লক্ষ্য করুন do did ডান, একইভাবে have has had had, have has had had, এভাবে হবে।
তো এখন আসুন, আমি কাজটি করে নিয়েছিলাম না, I did not have, I did not have the work done. আমি কাজটি করে নিচ্ছিলাম না, I was not having the work done. আমি কাজটি করে নিয়েছিলাম না, I had not had the work done. বন্ধুগণ, এখন দুইটা হ্যাড একসাথে বসলো কেন? লক্ষ্য করেন, এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর হ্যাডটা হলো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এর মতোই, হ্যাঁ, সেজন্য I had not had the work done. তারপর আমি কাজটি করে নিব না, I shall not have the work done, I shall not have the work done. বন্ধুগণ, এইভাবে আমি কাজটি করি, সে কাজটি করে নেয় না, তো কি হবে? সে কাজটি করে নেয় না, এইরূপ আদলে পড়েন, সে কাজটি করে নিচ্ছে না, সে কাজটি করে নিয়েছে না, সে কাজটি করে নিয়েছে না, সে কাজটি করে নিয়েছিল না, সে কাজটি করিয়ে নিয়েছিল না, সে কাজটি করে নেবে না। তো বন্ধুগণ, একইভাবে যে মা রান্না করে নেয় না, মা রান্না করে নিচ্ছে না, মা রান্না করে নিয়েছে না, তো এইভাবে যে কোনো বাক্য দিয়ে অর্থাৎ যে কোনো একটা মূল ভার্ব দিয়ে একইভাবে আদলে বাক্য বানিয়ে পড়া যাবে। মনে রাখতে হবে যে প্রেজেন্ট টেন্সে কিন্তু তিনটা বাক্য হয়, কিন্তু না, চারটা বাক্য হয়, পাস্ট টেন্সে চারটা, ফিউচার টেন্সে তিনটা। তো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য এরূপ আদলে খুব একটা দেখা যায় না। আর ইংরেজিতে এইভাবে পড়বেন অনুকরণের মাধ্যমে, তাই ওপরে বাক্যগুলো দিয়ে লিখে লিখে পড়বেন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, তার নিচের অংশ লক্ষ্য করেন যে নিচের অংশে কিন্তু মানে যে নিচের অংশগুলো আমরা পরবর্তী ক্লাসে দেব, আমাদের সাথে থাকুন, পুরো বিষয়টি বুঝে নেন, কারণ এই অংশটা এটার থেকে একটু ভিন্নতর, তাই একসাথে বুঝতে গেলে পুরো বিষয়টা আওলায় ফেলবেন। তাই পরবর্তী ভিডিওটি দেখতে থাকুন। Thank you very much.